রাতের তেমন কোনো রান্নার সবজি ছিল না, তাই ভেবে নিলাম ঘরে কিছু মটরশুঁটি আছে, আছে ধনেপাতা, আছে টমেটো আর কিছু আলু। তো আমি দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি আর ধনেপাতা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সামান্য আদা আর নিয়েছি টমেটো কুচো। এই যে দেখতে পাচ্ছেন নিয়েছি কিছু মটরশুঁটি। তো বাজারে এখন মটরশুঁটিটা খুবই উঠেছে, কম দাম, আর ঘরে ছিল কিছু আলু। তো রুটির সাথে ভাবলাম যে মটরশুঁটির একটা সুন্দর তরকারি বা আলুর কষা যাই বলুন করা যেতেই পারে। তো এমন ঘরে কিছু তেমন সবজি না থাকলে চটজলদি এই ধরনের টুকিটাকি জিনিস দিয়ে সুন্দর সুন্দর তরকারি করা যেতে পারে। তো দেখুন আমি প্রথমে গ্যাস চুলায় কড়াইটা দিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে সামান্য জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কিছু আলু কেটে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো প্রথমে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো সামান্য নাড়াচাড়া করে হালকা লাল হবে, তারপরে আমি দিয়ে দেবো মটরশুঁটি। কী দিলাম তা কে জানে। তো মটরশুঁটিটাও একটু নাড়াচাড়া করে নেব যাতে হালকা ভাজা হয়ে যায়। মটরশুঁটিটা বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই মটরশুঁটি দিয়ে যে কোনো তরকারি করলে খেতে সুস্বাদুও হয়, ভালোও লাগে। তো এবার দিয়ে দিলাম কুচানো সেই টমেটোগুলো। তো টমেটোটাও ওর সাথে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। তো দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে মটরশুঁটি, পেঁয়াজ। আর এবার আদাটাও দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আদা দিয়ে দিলাম। এবার এটা কষতে থাকবো। তারপরে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম আমি সেগুলোও দিয়ে দিলাম। এখানে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই আলুর তরকারিটা করব। তো রুটির সাথে তো কষা কষা বেশ ভালোই লাগবে। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা আমি দিয়ে দিলাম, এটা কালার করার জন্য, আমি কোনো ঝাল লঙ্কা দেইনি। তো সামান্য নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। তো আমিও সামান্য নুন আর সামান্য চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু সব কিছুর লেভেল সমান থাকবে, তাই জন্য টমেটো যেহেতু আছে টক ভাব, তাই সামান্য চিনিও দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো এবার খানিকক্ষণ নেড়ে চেড়ে ওর সাথে কষিয়ে নেব। তো বেশ কষা হয়েই এসেছে। এইভাবে যদি একটা চটজলদি মটরশুঁটি আলু দিয়ে একটা তরকারি করা যায় তো রুটির সাথে খেতে মন্দ হয় না। সামান্য জিরের গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু জল দিয়ে, যেহেতু সিদ্ধ আলু খুব বেশি জল লাগবে না, অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আরেকটু আমি স্টিমে ঢাকা দিয়ে রাখব।
তো দেখুন আমার এই আলু মটরশুঁটি রুটির সাথে তরকারিটা কেমন হয়। তো এবার আমি থালাটা ঢেকে দিলাম। কিছুক্ষণ এটা থালা ঢাকা দেওয়ার পরে আমি আবার ঢাকনা খুলে একটু ধনে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছু ধনে পাতা কুচোনো ছিল, সেটাকেও আমি দিয়ে দিলাম। তো ধনে পাতা আর ধনে ভাজা গুঁড়ো অপূর্ব একটা সুগন্ধ, আর সেই সুগন্ধেতেই তরকারির পুরো ভোলটাই পাল্টে যাবে। তো এই হলো আজকের আমার আলু কষা মটরশুঁটির তরকারি।